দুর্নীতি করে এগুলো আইয়ে মনে করেন অসহায় লাই, অসহায় না দিয়ে ভালো মানুষের দেয়।
আত্মীয় স্বজন যারা আছে ওরা দিকে দিকে দে, আরেকজন পঙ্গু আছে হের লাগে দরকার নাই।
আমার কাছ থেকে 5,000 টাকা দাবি করে কার্ড দিবে বলে।
মহিলা মেম্বার মনে করে আর তো ডিমান্ড বাইরে গেছে না।
আমি এই কালভার্টটা এখানে প্রয়োজন নাই, তারপরে এই কালভার্টটা করছে।
বিজিডি ভিজিএফ এর কার্ড বিতরণে অনিয়ম আছে, উনি কিছু টাকা নিছে, ওদিকে কার্ড দেয় নাই।
অপ্রয়োজনীয় স্থানে মানহীন কালভার্ট নির্মাণ, মসজিদ ও সড়ক সংস্কার উন্নয়নের নামে সরকারি অর্থ আত্মসাৎ, ভিজিডি কাট করে দেওয়ার নামে ঘুষ গ্রহণ সহ দরিদ্রদের চাল বিতরণে অনিয়ম ও স্বজনপ্রীতির অভিযোগ উঠেছে খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলার ২ নং বাটনাতলী ইউনিয়নের ৭, ৮ ও ৯ নং ওয়ার্ডের নারী সদস্য কোহিনুর বেগমের বিরুদ্ধে। আওয়ামী সরকার পতনের পর ৩ ওয়ার্ডের পুরুষ মেম্বাররা ইউনিয়ন পরিষদে অনুপস্থিত থাকার সুবাদে মহিলা মেম্বার কোহিনুর বেগম এই অনিয়মে জড়িয়ে পড়েন বলে জানান স্থানীয়রা। অনুসন্ধানে দেখা যায়, গ্রামীণ অবকাঠামো রক্ষণাবেক্ষণ টিআর কর্মসূচির আওতায় ইউনিয়নের বাঞ্ছারামপাড়া সনখোলাপাড়া জামে মসজিদে কার্পেট সরবরাহ ও উন্নয়নের জন্য বরাদ্দ নেন ১,০৬,০০০ টাকা। টিনের তৈরি ছোট্ট এই মসজিদটিতে নিম্নমানের ৩টি কার্পেট, ছোট্ট একটি বেড়া আর অজুখানার উপর ছোট্ট এক টুকরো রঙিন টিন স্থাপন করেই সমাপ্ত করেন লক্ষাধিক টাকার এই উন্নয়ন কাজ।
আমি মসজিদের ইমাম। তো মসজিদে মহিলা মেম্বার 3টা কার্পেট দিছে, এক বান টিন দিছিল আর কিছু কাঠ দিছিল, এতটুকু, এর চেয়ে বেশি আর কিছু জানি না।
আমি মসজিদের সভাপতি মোহাম্মদ লুকমান। আমার এই মসজিদের মধ্যে মহিলা মেম্বার কোহিনুর মেম্বার, ঢাকা শিবিরের মেম্বার, মহিলা মেম্বার 3টা কার্পেট দিছে, এক বান 2টা রঙ্গিল টিন দিছে, 3 ফুট কাঠ দিছে, আর ছোট একটা ওয়াল কলর দিছে, এতটুকুই।
গ্রামীণ অবকাঠামো রক্ষণাবেক্ষণ কাবিটা কর্মসূচির আওতায় ইউনিয়নের ডাইনচড়ি মাস্টারঘাটা ব্রিজ থেকে বাঞ্ছারামপাড়া মসজিদের পাশে রাস্তা সংস্কার ও সলিংকরণে বরাদ্দ নেন ২,১৫,০০০ টাকা। অথচ সেই সড়কে খানাখন্দে কিছু পুরাতন নিম্নমানের ইটের টুকরো আর মাটি ফেলেই চলছে এই কর্মসূচির কাজ।
তারপরে উনি যখন টেন্ডার আসে, আমাদের বাঞ্ছারাম ৭ নম্বরে একটা রাস্তা টেন্ডার আসে, এই রাস্তাটা আমাদের বাঞ্ছারাম মসজিদ পর্যন্ত হওয়ার কথা ছিল, কিন্তু উনি শুধু ১০০ ফুট কাজ করে ও রাস্তার ইটগুলো তুলে উনি বাসায় নিয়ে যায়, আর অন্য কাজগুলো করে না। রাস্তার ইটগুলো নিয়ে উনি বাসায় নিয়ে ৫ তারিখে পরে মাশাআল্লাহ ওনার বাড়ি দালান করে ফেলছে, রাস্তার ইট দিয়ে উনি বিল্ডিং এর ব্যবস্থা করছে। কারণ উনি বলতেছে যে আমি আওয়ামী লীগের সময় কোনো টাকা কামাইতে পারিনি, আমি মহিলা মেম্বার হতে আমার অনেক টাকা খরচ হয়েছে। উনি নাকি ৫ তারিখের পরে সুযোগ পাইছে, এই জন্য উনি এখন হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা, জনগণের টাকা, গরিবের টাকা মেরে মেরে দিয়ে সব টাকা উনি এখন টাকা তুলছে, ওনার বাড়ি বিল্ডিং করতেছে, কিন্তু আমরা জনগণ এখন কিছুই পারতেছে না।
বাঞ্ছারামের রাস্তার ব্যাপারে আমাকে যেভাবে বলা হলো, আমরা যতটুকু জানি যে রাস্তাটা বাঞ্ছারাম মসজিদ পর্যন্ত যাবে, কিন্তু আমি আজকে ওই রোডে ঢুকে দেখলাম যে আপনার এই কি জানি শুকুর ভাইয়ের দোকান পার হয় নাই, কিন্তু যেখানে সামনে বড় বড় ভাঙা আছে সেখানে যায় নাই, সেখানে কোনো মেরামত করে নাই।
আর যদি এটা 2 লাখ টাকা হয় তাহলে অন্তত বাঞ্ছারামের মসজিদ পার হয়ে যাওয়ার কথা। সেই হিসাবে উনি কি কাজ করছে এটা আমি বুঝি না।
এছাড়াও ঢাকাই শিবির থেকে পূর্ব দিকে কাঁচা সড়কের মাঝখানে প্রয়োজন ছাড়াই অবৈধ কয়লা চুলা ঘেঁষে লাখ টাকা বরাদ্দে তৈরি করা হয়েছে কালভার্ট। নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার করে তৈরি করা ওই কালভার্টটি নির্মাণের 3 দিন পরই একাংশ ভেঙে যায়।
ঠিক কালভার্টটা দেওয়ার এক সপ্তাহ পরে, মানে যেদিনকে এটা উদ্বোধন করে গেছে, খুলে দিয়েছে যে এটা থেকে গাড়ি এখন আপ ডাউন করতে পারবো, এই 3 দিন কি 4 দিন পরে ভাঙিয়ে গেছে। মানে কোনো একটা হুন্ডা আসতে পারবে না এবং কি খালি আসা সম্ভব হবে না। এই পরিস্থিতিতে এই এলাকাবাসী খুব কষ্টের ভিতরে আছে। অতএব
কোহিনুর মেম্বার, এই 9 নং ওয়ার্ডের মেম্বার, তিনি এই কালভার্টটা এখানে প্রয়োজন নাই, তারপরে এই কালভার্টটা করছে, করার পরে 3 দিন পরেই, উদ্বোধন করার পরে 3 দিন পরেই একটা গাড়ি, সামান্য একটা এই মোটরসাইকেল যাওয়ার কারণেই এই ব্রিজটা ভেঙে গেছে।
সরকারি বিডব্লিউবি বা ভিজিটি কার্ড করে দেওয়ার নামে স্থানীয় নজরুল ইসলাম সহ বেশ কয়েকজন থেকে 5,000 টাকা করে উৎকোচ বা ঘুষ গ্রহণ করেন কোহিনুর বেগম, যাদের কেউই পাননি সরকারি এই সুবিধা।
বিজিবি কার্ড দিবে বলে আমার কাছ থেকে কোহিনুর মহিলা মেম্বার, 7 নং ওয়ার্ডের মহিলা মেম্বার, ঢাকা শিবির বাড়ি, উনি আমার কাছ থেকে 5,000 টাকা দাবি করে। পরে আমার কাছ থেকে টাকাগুলো নিয়ে গেছে নগদে, উনি এসে সেঞ্চুরি থেকে নিয়ে গেছে, কার্ড আমাকে দেয়নি।
কয় মাস হয়?
হয়েছে 1 মাসের মতো হয়েছে।
যে বিজিবি কার্ড যে সাধারণ জনগণকে দিবে বলে 5,000 টাকা করে নিয়েছে, এরকম অনেক প্রমাণ অনেক জায়গা থেকে নিয়েছে। যেমন আমাদের এলাকা থেকে অনেকজন থেকে নিয়েছে 5,000 টাকা করে, 2,000 টাকা, 3,000 টাকা করে অনেক টাকা নিয়েছে।
এছাড়া অতিদরিদ্র, অসহায় ও দুস্থদের মাঝে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় হতে প্রাপ্ত ভিজিএফ এর 10 কেজি করে চাল বিতরণের তালিকাকরণ ও স্লিপ বিতরণেও ব্যাপক অনিয়ম ও স্বজনপ্রীতি করেন নারী ইউপি সদস্য কোহিনুর বেগম।
মহিলা মেম্বার মনে করে তারা তো একটু ডিমান্ড বাইরে গেছে না, ডিমান্ড বাইরে গেছে, এখন তার একটু হেডাম বেশি। আগে কিন্তু আসতো, এখন গিয়া তার কাছে গিয়ে কথা বলা যায় না, চান্স পাওয়া যায় না। গরিব দেখে না, দেখে তো একটু শক্ত মানুষের।
দুর্নীতি করে এগুলো আইয়ে মনে করেন অসহায় লাই, অসহায় না দি ভালা মানুষের দেয়।
হেতেরা গরিবের দেখবার লাগে দরকার নাই, হেতেরা নিজেরা খাইতে লইছে রে বাবু। আত্মীয় স্বজন যারা আছে ওরা দিকে দিকে দে, আরেকজন ফুঙ্গ আছে হের লাগে দরকার নাই, হেরে দেওয়ার লাগে ঠেয়া নাই।
মহিলা মেম্বারে যে ধরনের কাজ কারবার শুরু করে দিছে, এখন সাধারণ জনগণ 10 কেজি স্লিপ, 30 কেজি কাঠ, আপনার বিজিবি কার্ড যারা আসছে ঠিকমতো পায় নাই, কার্ড হয়েছে আমার নামে, কার্ড হয়েছে আরেকজনে ব্যবহার করছে। এখন ওই লোকগুলো এখনো রয়েছে, তারা এই আমাদের এই রোজার ভিতরে আপনার 10 কেজি স্লিপ আসছে, এক এক ঘরের ভিতরে 10 ফ্যামিলিও দিছে, আর কোনো ফ্যামিলিতে একজনও পায় নাই।
10 কেজি স্লিপ, 30 কেজি আলা স্লিপ, টিসিবির কার্ড, এগুলো যারা আত্মীয় স্বজন আছে যে তার আত্মীয় স্বজনকে দিতেছে, এবং পাড়া প্রতিবেশী যেগুলো গরিব আছে গরিব মানুষকে দিতেছে না। তার কাছে গেলে সে বলতেছে দেখবো দেখবো এই কথা বলেই বিভিন্ন মানুষকে হয়রানি করে, গরিব মানুষকে হয়রানি করে। একটা সিগনেচার করতে গেলেও সে বলে আমি Manikchari আছি, আমি অমুক জায়গায় আসছি, আসতেছি। এই করতে করতে পরিষদ বন্ধ হয়ে যায়, সব কার্যকলাপ বন্ধ হয়ে যায়।
তবে এ সকল অভিযোগ মিথ্যা ও ষড়যন্ত্রমূলক দাবি করে নারী ইউপি সদস্য কোহিনুর বেগম বলেন, আওয়ামী সরকারের আমলে বিগত 3 বছর তিনি কোনো কাজ পাননি। স্থানীয় বিএনপির দলীয় লোকজন তার বিরুদ্ধে এসব ষড়যন্ত্র করছে বলে তিনি দাবি করেন। আপনার বিরুদ্ধে কারা ষড়যন্ত্র করতেছে, কেন করতেছে বলতো?
সমস্যা কর্মী এই যে এই করতে আমারে ওই দিন 10 কেজি স্লিপের লগিয়া একবারে দোকানের ভিতরে আমার আটকাইছে দলীয় ফলাফাইনি। বলে যে আমাদেরকে কেন দেন না, আমরা বিএনপির নেতা খেতা, মানে আমরা এই 17 বছর না খেয়ে আছি, তো আপনি কেন ওদেরকে দিয়েছেন স্লিপ, আমাদেরকে দেন না কেন? তো ঘরে ঘরে যাই আমি স্লিপ দিতে পারি বলেন?
তো এই জন্য মানে এক ফ্যামিলির 10 জনকে দিয়ে দিচ্ছেন আপনি?
না, আমি তো দিনে দশজনের দিনে আমি দিয়েছি সবাই দেওয়ার জন্য। আর গ্রাম পুলিশের বলছি তুমি চাই চাইয়া গরিব দেখে দেখে আমার এতটা এই স্লিপ দাও। তারপর সাদকার বাড়ি পাহাড়ি, ওনারে বলছি যে আপনিও চাই চাইয়া আমারে এতটা আইডি কার্ডের ফটোকপি দেন, গরিব চাই চাইয়া। এখন ওনারা যে কোথা থেকে আনছে, বা আবার ওই শিরু আছে, শিরুরে আমি বলছি যে আপনিও কয়েকটা তাহলে আইডি কার্ডের ফটোকপি দেন, গরিব দেখে দেখে, যারা অসহায় অসহায় দেখে দেখে দেন। ঢাকাই শিবির, জি ঢাকায় ওইটা তো ওই সরকার পদত্যাগের আগে যেভাবে
ঢাকায় শিবির কাজ তো আপনি করেছেন,
চেয়ারম্যান করতে বলছে ওইভাবে করছি আর কি। ওইটা ওভাবে হেরা যেভাবে বলছে ওইভাবে করছি।
ওইখানে তো কালভার্ট দরকার নাই বা একেবারে।
না হেটা ঠিক আছে, এটা আমিও বলছি যে এরপর স্যারে কয় হের কাছে সবাই হেরা বলছে, তো ওইভাবে আর কি করছে।
হেরা কারা?
ওই মানে কিছু কিছু মানুষ ছিল চেয়ারম্যানের কাজ করছে যে চুলার, তো ওনার কাছে বলছে যে আমাদের এখানে এটা একটু দরকার।
মেম্বারের বয়স কত?
ও 3 বছর 3 মাস চলে,
এর মধ্যে আপনি কোনো কাজ পান নাই আওয়ামী লীগের আমলে?
খালি ওইটাই পাইছি, ওইটাই ওই একটা কাজ পাইছি 3 বছরে স্যার।
একটা কাজই পাইছেন। তো এই জন্য আপনি মানে এখন এই অনেকগুলো কাজ পাইলেন 5 তারিখের পরে, এগুলো একটু মানে 19-20 করে করতেছেন আর কি, নাকি?
এখন না না হ্যাঁ 19-20 না স্যার, ওদেরকে আমি দিনে বিদায় এইটা ওনারা এই এদিনকে এটা মন্নান আছে না, মন্নান বলে যে দেখেন আমরা আজকে 12 বছর 17 বছর ভুক্তভোগী, আমরা কোনো কিচ্ছু করতে পারছি না, আমরা না খেয়ে আছি, এইভাবে বলে। আমাদের যে ছেলেপেলে আছে এদেরকে নিয়ে আপনি কাজ করেন, এদেরকে লগে রাখে আপনি কাজ করেন, এটা বলছে। তো আমি এটা করি নাই, এই জন্য ওরা আমার উপর বেশিটা এই চেয়ারম্যান আমারে 10 কেজি স্লিপটা পর্যন্ত দিছে না। এই যে গেছে কোরবানিতে আমরা একটা স্লিপ পাই নাই, মানুষেরও দিতে পারি নাই। তারপরে একটা কাজ দেয় না, মানে ঘর দেয় না। আমি এবার টিউনুর কাছে বলছি, ওইটা রক্তিম ছাড়া ছিল, টিউনুর কাছে এই বলার পরে বলে যে এবার একটা ঘর দিছে, ঘরটা দিয়ে সেই আবার চেয়ারম্যান ঘরটারে ভাঙ্গাইয়া আমার 60,000 টাকা আমার লস করছে।
এ বিষয়ে ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ বেলাল হোসেন বলেন, মহিলা মেম্বার কোহিনুর বেগমের সাথে কোনো কাজের বিষয়ে স্থানীয় বিএনপির কারোর সঙ্গে কোনো প্রকার কথা হয়নি। যদি তিনি বলে থাকেন তবে তিনি মিথ্যাচার করেছেন। তবে কী কারণে তিনি মিথ্যাচার করেছেন তিনি ভালো জানেন।
টিআর ও কাবিটা কর্মসূচিতে মসজিদ উন্নয়ন ও সড়ক সংস্কারে অনিয়মের প্রশ্নে উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা কাজী মাসুদুর রহমান বলেন, দুটি কাজেরই অর্ধেক বিল প্রদান করা হয়েছে। কাজের গুণগত মান যাচাই করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে। ডেস্ক নিউজ, Manikchari Barta.